Hello everyone, good morning, welcome back to my channel Papiya's vlog. আজকের এই ব্লগটা হয়েছে বুধবার দিনের ব্লগ। আর এই ব্লগটা পোস্ট করতে একটু লেটই হয়ে গেছে। আর শীতের দিন আসার পর থেকে না সব কাজেই লেট হচ্ছে। যেমন ব্লগ পোস্ট করতে লেট হচ্ছে, তেমনি কিন্তু ঘরের কাজকর্ম করতেও ভীষণ লেট হচ্ছে। ব্লগ একদিন পোস্ট করলে আরেকদিন ঠিক মতন পোস্ট করতে পারছি না, কোনো দিন দিচ্ছি কোনো দিন দিচ্ছি না, মানে ইরেগুলার হয়ে গেছি। যেমন ইউটিউবে তেমনি ফেসবুকে ভীষণ ইরেগুলার হয়ে গেছি, ঠিকভাবে ব্লগ পোস্ট করছি না। জানি না কেন এরকম হচ্ছে। যেমন ব্লগ পোস্ট করতে ইরেগুলার, তেমনি কিন্তু ঘরের কাজকর্মেও ভীষণ ইরেগুলার হয়ে গেছি। মানে রান্নাবান্নাটা তো হচ্ছে ঠিক আছে, কিন্তু এক্সট্রা কোনো কাজই ঠিকভাবে করছি না। একদিন করলে আরেকদিন করছি না। হয়তো বা ঠান্ডার জন্য এক জায়গায় বসে থাকতে ইচ্ছে করে, কোনো কাজই করতে ইচ্ছে করে না, হয়তো বা সেই কারণেই হতে পারে। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব রেগুলারভাবে ভিডিও পোস্ট করার। আবার আগের মতো এনার্জি নিয়ে কাজ শুরু করতে হবে। যেমন ঘরের কাজকর্মে, তেমনি কিন্তু ভিডিও বানানোর ক্ষেত্রেও আগের মতো এনার্জি নিয়ে কাজটা শুরু করতে হবে, কারণ বসে থাকলে তো আর হবে না। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে সকালের ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি একটু ডিমের অমলেট আর একটু করে নিচ্ছি লুচি, ফুলকো ফুলকো লুচি। ঠান্ডার মধ্যে এই লুচি খেতে ভীষণই ভালো লাগে, তাও একদম গরম গরম ভেজে সঙ্গে সঙ্গে খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে যেন আর ভালো লাগে না। তো মিস্টার বণিককে গরম গরম ভেজে অমলেট দিয়ে দিয়ে দিয়েছি। ও ব্রেকফাস্ট করে চলে গেছে অফিসে। আর আজকে লাঞ্চে ওর জন্য কিছুই বানাইনি, কারণ গতকালকে একটা সবজি ছিল, বলছে যে ওটাই গরম করে দিয়ে দাও, ওটা নিয়ে যাব। মানে গতকালকে সবজিটা এতই ভালো লেগেছে, বলছে একটু আমার জন্য রেখে দিও, আগামীকাল অফিসে নিয়ে যাব। তো সেটাই গতকালকে একটু রেখে দিয়েছিলাম, এটা একটু গরম করে দিয়ে দিয়েছি। তো আজকে আর লাঞ্চ বানানোর সকাল সকাল ঝামেলা ছিল না। তো ও যাওয়ার পর আমাদের জন্য এখন লুচিটা ভেজে নিচ্ছি, আমরাও এখন ব্রেকফাস্টটা সেরে নেব। আর ছেলেও চলে গেছে স্কুলে, আজকে ওর লাস্ট পরীক্ষা, আজকে পরীক্ষা দিলেই শেষ। তবে ওকে আজকে লুচি দিইনি, আজকে ওকে শুকনো রুটি দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি আর কি। রনিকে তেলে ভাজা খাবারটা একটু কমই দিই, যেহেতু কিছুদিন আগে ওর পেটের ভীষণ প্রবলেম ছিল, তার জন্য কিন্তু তেলে ভাজা খাবারটা একটু অ্যাভয়েডই করি, মাঝে মধ্যে দিই। তো যাই হোক, এদিকে মার জন্য একটু বেগুন ভাজা করে নিচ্ছি। মা যেহেতু অমলেট খাবে না, ডিম খায় না, তার জন্য মার জন্য একটু বেগুন ভেজে নিয়েছি। তো এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, আমার আর মার জন্য এখন এই যে ব্রেকফাস্ট নিয়ে নিলাম। তো চলো এবার গরম গরম ব্রেকফাস্টটা আগে সেরে নিই। ব্রেকফাস্ট সারতে না সারতেই ঘড়িতে দেখি 10:30 বেজে গেছে। আর দেখেই তো ভীষণ মাথা গরম হয়ে গেছে, কারণ 10:30 বেজে গেছে, আমার কিন্তু এখনও অনেক কাজ পড়ে রয়েছে, কিছুই কাজ হয়নি। এই যে আজকে সকালবেলা রান্নাবান্নাটা হয়নি, তার জন্য কিন্তু আমার কাজে ভীষণ কাল হয়ে দাঁড়িয়েছে। বরমশাই যে আজকে গতকালকে সবজিটা অফিসে নিয়ে গেছে, তার জন্য তো আজকে রান্নাবান্নার এত তাড়াহুড়ো ছিল না সকালবেলা, তার জন্য আর রান্না বসানো হয়নি সবজি, মানে সবজি আজকে যে সবজি রান্না হবে সেটা তো আর বসানো হয়নি। তো সেই কারণেই কিন্তু সেই আজকের কাজের মধ্যে সেই কালটা হয়ে দাঁড়ালো, মানে কাজের ভীষণ বিঘ্ন ঘটছে, ভীষণ লেট হচ্ছে।
মোট কথায় আজকে কচ্ছপের গতিতে চলছে কাজকর্ম। ওই যে সকালবেলা তাড়াহুড়ো ছিল না, তার জন্য। সকালবেলা তাড়াহুড়ো করে সব কাজ হয়ে গেলে কিন্তু টাইমের মধ্যে সব কাজ হয়ে যায়। আর সকালবেলাটা যদি কচ্ছপের গতিতে চলতে থাকি তাহলে যে দিনটা কিভাবে চলে যায় বোঝাই যায় না। যখন দেখেছি 10:30 বেজে গেছে, তারপরে কিন্তু আমার টনক নড়ল যে 10:30 বেজে গেছে, এখনও কিছুই কাজ হয়নি। তো তার জন্য তাড়াহুড়ো করে কাপড়টা মেশিনে দিয়ে এসেই আগে ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হতে হতে এদিকে সবজিটাও কাটা হয়ে গেছে। এই যে একটু আলু পটলের তরকারি করব, তো তার জন্য এই যে সবজি কেটে নিলাম। আর সবজিটাও আগে কাটা ছিল না, ওই যে আজকে নেবে না অফিসে, মানে রান্না করতে হবে না, গতকালকে তরকারি নিয়ে গেছে, তার জন্য আর সবজিও কেটে রাখিনি কালকে রাত্রে, তার জন্য আজকে রান্নাও কিন্তু সকাল সকাল আর বসানো হয়নি। তো যাই হোক, এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এই যে বাসন কয়টা ধুয়ে নিচ্ছি। সকাল থেকে যা যা বাসন পড়েছে সেই বাসনগুলি এখন ধুয়ে নিচ্ছি। আজকে টাইমের মধ্যে রান্নাবান্নাটা হবে কি না সেটাই ভাবছি, কারণ ছেলে তো 12:15টার মধ্যে এসে যাবে স্কুল থেকে, আর এসেই তো ভাত খাবে। তো সেটাই ভাবছি যে ও আসার আগে রান্নাবান্নাটা কমপ্লিট হবে কি না। তবে চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি যাতে ও আসার আগে রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যায়। কারণ সকালবেলা তো ওই 7:30টার সময় তো বেরিয়ে গেছে, সকালবেলাই ব্রেকফাস্ট সেরে 7:30টার সময় স্কুলে বেরিয়ে গেছে। তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি রান্নাবান্না করতে আর কি, কারণ 7:30 থেকে 12:30 পর্যন্ত কিন্তু অনেকটা টাইম গ্যাপ হয়ে যাবে ওর খাওয়া দাওয়ার মধ্যে। তবে অল্প একটু ফল কেটে দিয়েছিলাম টিফিনে খাওয়ার জন্য, ওই 5-10 মিনিটের একটু টাইম পাবে, তো সেই সময়টাতেই একটু ফল খাওয়ার জন্য কেটে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাসনগুলি ধোয়া হয়ে গেছে। আর এখনের এই নলকার জলটা ভীষণ ঠান্ডা, এই ঠান্ডা জল দিয়েই বাসনগুলি ধুয়েছি। আর 9টার মধ্যে যদি বাসনগুলি ধুয়ে নিতাম তাহলে কিন্তু জলটা হালকা গরম থাকতো, কারণ ওই যে ডাইরেক্ট জলটা যখন আসে তখন ওই 7:30 থেকে 9টা অবধি থাকে আর কি জলটা। সেই সময়টাই যদি বাসনপত্র বা কাজ বাজ করে নেওয়া যায় তাহলে এই গরম জলটা দিয়েই কাজ বাজ করে নেওয়া যেত। আর আজকে যেহেতু কচ্ছপের মতো চলেছি তার জন্য কিন্তু এই গরম জলটা দিয়ে আর বাসনগুলি ধোয়া হয়নি, এই ঠান্ডা ট্যাঙ্কির জল দিয়েই বাসনগুলি ধুয়ে নিয়েছি। আমি তো আজকে আমার কাজকর্মগুলি কচ্ছপের গতিতে চালিয়ে যাচ্ছি, কিন্তু সময় তো আর আমার জন্য কচ্ছপের গতিতে আর চলছে না, সময় সময়ের গতিতেই চলছে। সকালবেলা যদি ঠিক গতিতে কাজকর্মগুলি শুরু করে দিতাম তাহলে সময় মতো আমার কাজও শেষ হয়ে যেত, আর এই ঠান্ডা জল দিয়েও কাজ করতে হতো না, ওই গরম জলটা থাকতে থাকতে কাজগুলি হয়ে যেত। তো এদিকে কাজগুলি করতে করতে কাপড়গুলিও ধোয়া হয়ে গেছে, কাপড়গুলি ছড়িয়ে দিলাম বাইরে। তারপর এই যে স্নানের জল গরম হওয়ার জন্য বালতিতে বসিয়ে দিলাম। শীতের দিন তো কত ধরনের চিন্তা করতে হয়, মানে গরম জল দিয়ে স্নান করতে হবে, তো সেটারও চিন্তা করতে হবে। তো তো ওইদিকে কাজ করতে করতে জলটা হয়ে যাবে, তার জন্য বসিয়ে দিয়েছি। আর জল এখন এত ঠান্ডা, গরম হতেও কিন্তু অনেকটা টাইম লাগে, প্রায় 15 মিনিট টাইম লেগে যায়। এই একটা বালতি জল ভালো করে গরম হলে, মানে 10-15 মিনিট ধরে যদি একটু গরম করি, তাহলে দুইজন স্নান করতে পারবো আর কি। এখন তো তবু ট্যাঙ্কির জলটা সকালের তুলনায় এতটা ঠান্ডা না, মানে সকালবেলা যখন ঘুম থেকে উঠি না, তখন জলটা এত ঠান্ডা থাকে, ভীষণ বরফ গলা জলের মতো হয়ে থাকে। তার তুলনায় এখন একটু তবু ঠিক আছে। আর সকালবেলা যখন রনির পাপা স্নান করে, মানে স্কুলে অফিসে যাওয়ার জন্য স্নান করার জন্য যে জল বসাই, তখন ওই 10-15 মিনিটে হালকা গরম হয়, কিন্তু এখন 10-15 মিনিটে প্রচণ্ড গরম হয়ে যায়। তো এটাই আর কি, সকালবেলার জলটা ভীষণই ঠান্ডা থাকে। তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই যে এই ফ্রিজের এই সবজির এই বাস্কেটটা একটু ভেঙে গেছে, মানে জয়েন্টটা ছুটে গেছে, একটু আঠা দিয়ে লাগাতে হবে। তো এটা যে বের করে রেখেছি, এটা এখনও লাগানো হয়নি, 2-3 দিন ধরে এখানেই পড়ে রয়েছে। তো দেখা যাক কবে লাগাই। আর আজকে ঘরটা আর মুছবো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে কাজগুলি সারতে সারতে। আর ঠান্ডার দিন ডেলি না মুছলেও চলে, তাই না? তো এদিকে আমার সবজি রান্না হয়ে গেছে, ভাত এখনও হয়নি, ভাত চুলাতে এখনও আছে। আর এদিকে দেখো রনি এসে গেছে স্কুল থেকে, আজকে স্কুল থেকে এসে গেছে, এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি, সবজি তো হয়েই গেছে কিন্তু ভাতটা রয়ে গেছে। তো যাই হোক হয়ে যাবে, আর 10-15 মিনিট অপেক্ষা করলেই হয়ে যাবে। আর আজকে রনি স্কুল থেকে এসে বলছে টিফিন খায়নি, মানে ওই যে ফল যে কেটে দিয়েছিলাম কয়েকটা, ওগুলি নাকি খায়নি, সময় পায়নি। তো বলছে এখন খেয়ে নেব। তো ওকে বললাম যে হাত মুখ ধুয়ে আয়, হাত মুখ ধুয়ে এসে ফলটা খেয়ে নে। তো ওইদিকে ও ফল খেতে খেতে আমার বাকি কাজগুলি ওইদিকে হয়ে যাবে। তো এই যে 2 দিন হয়েছে চালের ব্যাগটা এনেছিল, কিন্তু এই ড্রামে চাল ছিল বলে আর ভরে রাখিনি। আজকে যে ড্রামের মধ্যে যে চালটা ছিল সেটা শেষ হওয়ার পর এখন এই ব্যাগটা কাটলাম, কেটে এই ড্রামের মধ্যে আবার ভরে রাখলাম। তো এখন এগুলি সব জায়গায় জায়গায় রাখবো, তারপর কিচেনটা পরিষ্কার করব, তারপর যাব স্নান করতে। আর আজকে সত্যি কচ্ছপের গতিতে সকাল থেকে চলাতে কিন্তু কাজগুলি আমার ভীষণ উলট পালট হয়ে গেছে। এখন ওই 12:30টার মতো বাজে, এইমাত্র আমার কাজ শেষ হলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। টাটা।